আসসালামু আলাইকুম। অনেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হতে চান বর্তমানে, কিন্তু ফেসবুকে পোস্ট সঠিকভাবে করতে পারেন। অনেকের প্রোফাইলে বিভিন্ন ওয়েতে কিন্তু ফলোয়ারও গেইন করে আছে, যেহেতু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত জনরা কিন্তু ফলোয়ার গেইন করছে, কিন্তু পোস্ট করতে গেলে ম্যাক্সিমাম মানুষের এখন বর্তমানে ভুল করে যেটা, সেটা হচ্ছে এআই ইনফো। পোস্টের ক্ষেত্রে হয় এআই ইনফো, আর রিলসের ক্ষেত্রে হয় এআই ল্যাব। এই এআই ল্যাব যে অন করে রাখেন, এছাড়াও অনেক কিছু ভুল হয়, মানে একই পোস্টের মধ্যে একাধিক পরিমাণ ট্যাগ দেন। আসুন আমরা সঠিক নিয়মে কিভাবে একটা পোস্ট করা যায় সেটা শিখি, এবং আমাদের রিচ এঙ্গেজমেন্ট যাতে সবসময় এক থাকে। আমি এখন হঠাৎ করে একটা পোস্ট করলাম, ফেসবুকের এআই বুঝতে পারলো না, হয়তোবা আপনাকে সাময়িক সময় কিছু রিচ এঙ্গেজমেন্ট দিতে পারবে। ফেসবুক কিন্তু একটা অ্যানালাইসিস করার পরে 2 বছর পরেও সমস্যা চিহ্নিত করতে পারে, কারণ এআই তো মানুষ না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেও কিন্তু ডিটেক্ট করতে ঝামেলা হয়। আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে, আপনার একটা সমস্যা বুঝতে পারে না, পরবর্তীতে যখন বুঝতে পারবে তখন কিন্তু আপনার এই যে রিচ এঙ্গেজমেন্ট কমাই দেবে। তাই আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মোবাইলের স্ক্রিনে।
অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর এখানে সরাসরি আমরা যেই নিয়মে পোস্ট করি এই নিয়মে আমরা কি করব, একটা ছবি নিয়ে আসি, ঠিক আছে। এইখানে কিছু কথা আমরা লিখতে পারি। এইখানে আমরা কিছু কথা লিখে রাখলাম যে ফেসবুক আমাদের আধুনিক পরিবার। এখন দেখেন এখানে প্রথম অপশনটা কি লেখা আছে, পাবলিক, দ্বিতীয়টা আছে অ্যালবাম, আপনার যদি এই ছবিটা কোনো অ্যালবামে নিতে চান অ্যালবাম, তৃতীয় অপশন আছে ইনস্টাগ্রামের আইকনে, ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাক সমস্যা নাই। এই যে আইকনটা দেখানো যাচ্ছে এইটা হচ্ছে যে থ্রেড। ইলন মাস্কের সাথে পাল্লা দিয়ে ফেসবুক কিন্তু এক্সের পরিবর্তে আপনার থ্রেড তৈরি করছে। এই থ্রেডেও কিন্তু আমার পোস্টটা পাবলিক হইতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে Ai Label off, এই অনেকে কিন্তু এই এআই ল্যাব অন করে রাখেন, কারণ এই এআই ল্যাব যদি, যেহেতু এটা আমার নিজের ছবি, এইখানে তো এআই বা এই এআই ল্যাবের মিনিং হয়েছে আপনি যদি ছবিটা মনে করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে এআই ল্যাবটা অন করে দিবেন। কারণ ফেসবুক চাচ্ছে যে রিয়েল এবং এআইয়ের মধ্যে পার্থক্য করতে। হয়তোবা আপনি এটা অন করে রাখলে সাময়িক সময় কিছু রিচ এঙ্গেজমেন্ট হতে পারে, কিন্তু একটা সময় দেখা যাবে কি আপনার আইডিটা এই ভুলের কারণে কিন্তু ফ্রিজ করে দিতে পারে। এরপরে এইখানে সব পোস্ট করা হয়ে গেলে এরপরে অনেকে করেন কি, মানে অনেকগুলা কিন্তু ট্যাগ করেন, এই অনেকগুলা ট্যাগ করা যাবে না, একটা কি দুইটা। আমি এইখানে একটা ট্যাগ করে দিতে পারি, সেই একটা ট্যাগ হয়েছে FORYOU, এই ফর you, এই যে দেখান ফর you, এই ফর ইউটা আমি দিয়ে দিলাম। এরপরে মেনশনের অপশন থাকে, আপনি চাইলে মেনশন করে দিতে পারেন, অথবা হাইলাইট, HIGHLIGHT, highlight ব্যবহার করতে পারেন। দেখেন এই হাইলাইট ব্যবহার করলে কি লেখা আসছে, কিছু ফ্রেন্ডের কাছে নোটিশ পাঠাবে, কিন্তু এই হাইলাইটটা আপনি কতবার ব্যবহার করতে পারবেন? দিনে সর্বোচ্চ একবার, কারো কারো আইডিতে সপ্তাহে 2-3 বারের বেশি ব্যবহার করা যাবে না। আইডি ভেদে আলাদা আলাদা হইতে পারে। আপনি যদি একাধিকবার ব্যবহার করেন, কারণ ফেসবুক চায় না আপনার বারবার পোস্টের কারণে কেউ বিরক্ত ফিল করতে পারেন। অথবা আপনারা চাইলে আপনাদের প্রিয় বন্ধুদেরও কিন্তু অ্যাড করতে পারেন। আপনাদের যদি প্রিয় বন্ধু ট্যাগ করা যায়, যেটাকে ট্যাগ বলে, দেখেন আপনারা চাইলে আমাকেও ট্যাগ করতে পারেন। আমার আইডিটা হচ্ছে AALRAJMIRAJ, এই আমাকেও আপনারা চাইলে ট্যাগ করতে পারেন। আপনাদের যদি অন্য কাউকে ট্যাগ করতে না পারেন, এই যে @ লেখা যদি এরপরে নাম লেখেন চলে আসবে। এরপরে আমার কিন্তু এখানে কাজ শেষ। এরপরে আমরা এটাকে সরাসরি নেক্সটে দিব। নেক্সটে আসলে আপনি চাইলে কোনো গ্রুপের সাথে করতে পারেন, কিন্তু গ্রুপে পোস্ট করা ঠিক হবে না। চাইলে শিডিউল করতে পারেন যে আমি এই পোস্টটা এখন করব না, এই পোস্টটা করব কয় তারিখে, আমি মনে করেন করব আগামী 26 তারিখে। ওকে লিখলাম, 26 তারিখে পোস্ট করে 26 তারিখ কয়টায় দিব, 26 তারিখ 12টা 30-এ দিব। কারণ 12টা 30-এ লাঞ্চের আগের মুহূর্তে কিন্তু মানুষ এসে মোবাইল টোবাইল ধরে, আইডি ভেদে আলাদা হতে পারে। এরপরেই আমি শিডিউল করে রাখলাম। এরপরে পোস্টে ক্লিক করলে অটোমেটিক কিন্তু পোস্ট হয়ে যাবে। শিডিউল ছাড়াও পোস্টে সরাসরি দিলে কিন্তু পোস্ট হয়ে যাবে। এটা গেল আপনার ইমেজ বা ফিডে যেটা পোস্ট করবেন সেইটা। এরপরে আমরা আসি রিলসে। রিলসের ক্ষেত্রে যে একটা ভুল করেন, এই যে রিলসে চলে আসলাম, রিলসে আমরা একটা ছবি নিয়ে আসলাম কিন্তু গ্যালারি থেকে।
একটা বিষয় দেখেন, দেখেন এই ফুলগুলা কিন্তু নীলকান্ত ফুল বলে।
এরপরে এখান থেকে নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দেওয়ার পরে আমরা এখানে কিছু ডিসক্রিপশন লিখব। ডিসক্রিপশনটা কি লিখব? নীলকান্ত ফুল গাছে কেন সাদা ফুল ফোটে। আমরা একটু ব্যতিক্রম দিলাম আপনাদের বোঝানোর তাগিদে। আপনাদের ভিডিওটা যে রিলেটেড ওই রিলেটেড পোস্ট আপনারা করবেন। এইখানে আছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগে কি দিতে পারি আমরা, যেহেতু এর আগে ফরেও দিছি, রিলস লিখতে পারি। এইখানে দেখবেন রিলস আছে, এই যে রিলস FB দিলাম আমরা এইটা একটা। এরপরে মেনশন, আপনারা কাকে মেনশন করবেন, এটা আপনারা এই যে হাইলাইটটাও মেনশন করে দিতে পারেন, অথবা আপনারা যদি চান আমাকেও মেনশন করে দিতে পারেন, অথবা আপনাদের প্রিয় মানুষদের। আমি আমাকেই মেনশন করে দিলাম, বা আপনি আপনার প্রিয় কোনো বন্ধুবান্ধবকে মেনশন করে দিতে পারেন। আপনারা যদি বন্ধুবান্ধব মেনশন করার পরে রিমুভ করে দেয়, সে তাগিদে আপনারা আমাকে মেনশন করে দিতে পারেন। এই যে আমার আইডিতে আসছে, আপনারা তারপর যদি খুঁজে না পান, আমি সম্পূর্ণটা টাইপ করি AALRAJMIRAJ, এইটা দিলে কিন্তু আমাকে সরাসরি মেনশন হয়ে যাবে। এই আমি আমাকে মেনশন করে দিলাম, অথবা একজনকে মেনশন করলাম, একটা ট্যাগ দিলাম। বেশি ট্যাগ দিলে ফেসবুক রোবট কিন্তু উল্টাপাল্টা জায়গায় পাঠায়, তাতে সমস্যা হয়। যদি শিডিউল পোস্ট করতে চান শিডিউল, আপনারা যদি ইনস্টাগ্রামে যদি পোস্ট করতে চান তাহলে এখানে অন করে দিবেন। এইখানে অন করে দিলে সরাসরি কিন্তু ইনস্টাগ্রামেও পোস্ট হয়ে যাবে। এটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করতে এই মুহূর্তে চাচ্ছি না, এই বন্ধ করে দিলাম।
এরপরে এইখানে যেটা সবচেয়ে বড় ভুল করেন, এই অ্যাড এআই লাইব্রেরি, এইটা অনেকে অন করে দেন। যেহেতু এটা আমার নিজের ছবি, এইখানে তো আমি আর্টিফিশিয়াল কিছু দিয়ে তৈরি করি নাই, এইটা আমার যেহেতু ছবি তাই আমি এইটা অফ করে রাখবো। এরপরে আসেন, এইখানে আরও অনেক কিছু আছে। যদি আপনার কোনো বন্ধুবান্ধবের সাথে কোলাবোরেশন করতে চান সেই তাগিদে আপনি এইখান থেকে তাকে সিলেক্ট করবেন। আমি কারোর সাথে কোলাবোরেশন করতে চাই না। এরপর যে লোকেশন যদি আপনি সেট করতে চান, লোকেশন সেট করে দিতে পারেন। আমি দিয়ে দিলাম এটা ঢাকা বাংলাদেশ অন দিতে পারি। এরপরে অ্যাড the play লিস্টে অ্যাড করতে চাইলে প্লে লিস্টে। এরপরে বুস্ট করব না আমি, সাম ইনফরমেশনে যাব, স্টার আর্নিং অন থাকবে, ইনভাইট কোলাবোরেশন দিব না আমি, এবি টেস্ট দিব না, গ্রুপ টেস্ট দিব না, অ্যাড টপিক্স আমি অ্যাড টপিক্সও সেট করব না। আপনারা চাইলে এখান থেকে অ্যাড টপিক সেট করতে পারেন, কারণ এইখানে যে রিলেটেড এই যে ন্যাচারাল ফটো, আমার এইটা ন্যাচারাল ফটো, তাই আমি ন্যাচারাল ফটো দিয়ে টপিক সেট করতে পারছি। এইটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কিন্তু আপনারা এআই বিষয়টা কিন্তু গুরুত্ব। আপনার যদি এআই হয় তাহলে এআই ল্যাব অন করে দেবেন, না হলে দিবেন না, কারণ আপনার ভবিষ্যতে আইডির হেলথ ভালো রাখার জন্য। এরপরে এইদিকে সব কাজ শেষ, তারপরে এইখানে শেয়ার নাউতে ক্লিক করে দিবেন। এই শেয়ার নাউতে ক্লিক করে দিলেই আপনার পোস্টটা কিন্তু হয়ে যাবে। আমি এই যে এই প্রোফাইলে গিয়ে যদি নিচে আসি, আমার এটা প্রিন্ট করা, এই পরবর্তীটা কিন্তু আমার এই পোস্টটা কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখেন রিলস পাবলিক করা, এখানে কিন্তু আর এআই নোটিফিকেশন আসে নাই। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের এই রকমের যদি ভিডিও পোস্ট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট বেশি আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।